নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক অনেক সুস্থ আছো, ভালো আছো এবং তোমাদের গাছগুলো অনেক অনেক ভালো আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গাছগুলোতে কী সুন্দর সুন্দর ফুল এসেছে, সব ডালেই কিন্তু ফুল এসেছে। এই ফুল আসা এবং সুন্দর স্বাস্থ্যবান গাছ হওয়া এর পেছনে কিন্তু একটি ভালো মাহাত্ম্য থাকে, সেটা হচ্ছে মাটি এবং মিডিয়া তৈরি করা এবং গাছটায় কী যত্ন করতে হবে, মাটি কীভাবে তৈরি করতে হবে তা নিয়ে কিন্তু একটি ছোট্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখেছো সেই ভিডিওটি। এবং সেই ভিডিওতেই আমি বলেছিলাম যে মাটিতে নতুন গাছ বসানোর পর থেকে ছ মাস পর্যন্ত কী পরিচর্যা করতে হবে তা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। একই সঙ্গে দুটো ভিডিও বানানো যেত, কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যেত, তাহলে অনেক সমস্যা হয়। তার জন্য ভিডিওটি দুটো পার্টে আমি বিভক্ত করেছি। আগের পার্টটি যেটা মাটি বানানো নিয়ে বানানো নিয়ে ছিল সেই ভিডিওটি তোমরা দেখেছো, না দেখে থাকলে এই ভিডিও শেষে কিন্তু সেই ভিডিওটি তোমরা পেয়ে যাবে। এখন আমি দেখাবো গাছটি নতুন গাছ বসানো থেকে ছ মাস পর্যন্ত, ফুল আসার আগে পর্যন্ত গাছগুলোতে কী পরিচর্যা করতে হবে।
এবার যে এই গাছটা আমার হাতে দেখছো, এটা একটা Israel yellow, Israel yellow variety. এটা বহুদিন আগে কেনা আমার। এটা আমি আপাতত গাছটিতে দেখো ছাদে চলে এসেছি। এই যে এখানে মাটি রাখা আছে, আপাতত এইগুলোই থাকবে। এখানে একটা খুঁটি আমি বেঁধে দিয়েছি, এই যে উপরে বাঁশের খুঁটি। অনেকে মাচা করে দেয়, মাচাটা এটা আলাদা সেপারেট করেও করা যায়। তখন আমাদেরকে চারদিকে চারটে খুঁটি দিতে হবে, উপরে সাইকেলের টায়ারে বেঁধে গোল রিং করে দিতে হবে। অনেকে রিং করে, আমি সাধারণত এরকম মাচা তৈরি করেছি, তোমরা আগে দেখেছো। তো কীভাবে গাছটা করব, প্রথমত এটাকে কিন্তু এই পটটার নিচে, বালতিটার নিচে কিন্তু আমাদের মাটি ভরার আগে সবাই আমরা জানি যে ইটের টুকরো বা ভাঙা টবের টুকরো দিয়ে ফুটোগুলো বন্ধ করে দিতে হবে, যাতে জলটা ভালো করে বেরিয়ে যায় এবং মাটি না বেরোতে পারে। তারপর মাটিটা ঠেসে ঠেসে এর মধ্যে ভরা হয়েছে। অনেকে কী করে এই মাটির সঙ্গে ছত্রাকনাশক মেশায়, কীটনাশক মেশায়। আমার কাছে কীটনাশক নেই এখন আপাতত, আমি পরবর্তীতে কীটনাশক উপর থেকে দিয়ে দেবো এবং লিকুইড কীটনাশক ব্যবহার করব প্রয়োজন হলে। ছত্রাকনাশক অনেকে মেশায়, কী হয়, ট্রাইকোডার্মা মেশালে কিন্তু খুব ভালো হয়। ছত্রাকনাশক মেশানোর আগে দেখে নিতে হবে যে সেগুলো আমাদের উপকারী ছত্রাকের জন্য ক্ষতিকর কিনা। তো আমার কাছে যে ছত্রাকনাশক রয়েছে সেটা কিন্তু উপকারী ছত্রাকের জন্য মোটেও ভালো না। সেই ছত্রাকনাশক মাটিতে যদি মেশাই তাহলে কিন্তু গাছ গাছের অপকারী ছত্রাকনাশকের সঙ্গে সঙ্গে উপকারী ছত্রাকনাশক ছত্রাকগুলোও মারা যাবে, নাশ হবে। তো আমি আপাতত ছত্রাকনাশক কিছু মেশাইনি, কীটনাশক দেওয়ার কথা ভাবছি, কারণ এই যে তুষ রয়েছে এর মধ্যে কিন্তু কিছু পোকা থাকে, সেটা পরের বিষয়, বিশেষ কোনো ক্ষতি করে না ওরা। তো এইখানে আমাদের গাছটা বসাতে হবে। এখানে একটু জায়গা করে এই টব থেকে তুলে এই গাছটা আমি বসাবো। আমি বলেছিলাম যে দুটো গাছ পাশাপাশি বসানো যায়, আমি এটাতে দুটো গাছ করবো, আপাতত একটা গাছ করি পাশ থেকে, তার পাশে আমি আরেকটা গাছ লাগিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে পাচ্ছ গাছ কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এখানে একটা দড়ি দিয়ে অল্প করে বেঁধে দিয়েছি, বেশি শক্ত করে বাঁধিনি। এই দড়িটা দিয়ে কিন্তু এই আস্তে আস্তে এখান থেকে যে বৃদ্ধি পাবে, এটা কিন্তু এই বাঁশের সঙ্গে তুলে দিয়ে একদম পাশ থেকে ঝুলে দিতে হবে। নিচে যদি কোনো ডাল বেরোয় সেই ডালগুলো কিন্তু আমাদের কেটে বাদ দিতে হবে, কারণ এই গাছগুলোতে একটাই ডাল এই মাচা পর্যন্ত ওঠে। তো এইটুকুনি হচ্ছে কাজ, গাছগুলোকে এভাবে বসিয়ে দিতে হবে। তো তারপর কি করতে হবে, যেটা বললাম আমি যে ছ মাস পর্যন্ত এর কী পরিচর্যা আছে সেটা বলি। এই যে গাছটা আজকে বসালাম, এখন এটা জল ঢেলে দিতে হবে। এরপর প্রথম কাজ হচ্ছে আমাদের দু সপ্তাহ, মানে এই গাছটা হওয়ার হয়ে গেল, এইবার দু সপ্তাহ পর থেকে দু সপ্তাহ পর থেকে আমাদেরকে মানে দু সপ্তাহ অন্তর অন্তর এটাকে আমাদের খোল পচা জল দিতে হবে। আর কোনো কিছু নয়, খোল পচা জল, শুধুমাত্র জৈব খোল পচা জলের পাতলা দ্রবণ কিন্তু এটাতে আমাদের দিতে হবে। আমি প্রতিবার বলি যে আমার ছোটো ছোটো গাছগুলোতে আমি যেভাবে করি, খোল পচা জলটা প্রতিবার দিতে হবে। এইবার এটা একটা একটা কথা, আর কোনো সার দেওয়া দরকার নেই, কারণ সার মাটির মধ্যে দেওয়া আছে, খোল পচা যথেষ্ট এর জন্য। আর এই যে গাছটা উঠছে, আমি বারবার বলছি তোমরা এইভাবে মাচা করো আমার মতন বা অন্য যেরকমভাবে মাচা করো না কেন, মাচা যেখানে থাকে, যে এই যে এখানে বাঁশ দেওয়া আছে, একটা বাঁশের খুঁটি দেওয়া আছে, এই খুঁটিটা কিন্তু মোটামুটি চার ফিট মতো লম্বা, চার থেকে সাড়ে চার ফিট লম্বা হলে কিন্তু সবথেকে ভালো হয়, তার থেকে ছোটো না হয় ভালো। এবার চার ফিট থেকে ধরো মোটামুটি যদি এতটা চার ফিট হয়, এখানে তোমাদের যে রিংটা থাকবে, যা যা যেরকম মাচা থাকুক না কেন, এই গোড়া থেকে কিন্তু এই পর্যন্ত আমাদের একটাই মাত্র ডাল ওঠাতে হবে। এক্সট্রা ডাল থাকলে কিন্তু সেগুলো কেটে ফেলতে হবে। একটাই মাত্র ডাল এখান থেকে উঠবে। এবার উঠে ওঠার পর ডালগুলো এখান থেকে ঝুলিয়ে দিতে হবে। এবার রিং হলে রিংয়ের পাশ থেকে ঝুলিয়ে দিতে হবে। এই রিং থেকে ওঠার পর এখানে আসবে, এখান থেকে আসার পর দেখবে গাছটার নিচের দিকে ঝুলে পড়েছে। এবার ওই যে ঝুলে পড়লো, তারপর কিন্তু ছ মাস হলে তবেই কিন্তু গাছে ফুল আসে, তার আগে কিন্তু ফুল আসে না। ছয় থেকে আট মাসের ডালে কিন্তু ড্রাগন গাছে ফুল আসে। তো এই গাছটা এখন লাগানো হলো মোটামুটি এখন এপ্রিল মাসের শেষ। এপ্রিল থেকে যদি গোনা শুরু করি, April, May, June, July, August, September, October. তো অক্টোবরের শেষে, মানে এই সিজনে, মানে এই বছরের যে সিজনটা, সবার সিজনের শেষে কিন্তু মোটামুটি এটাতে ফুল আসার চান্স রয়েছে। ফুল আসবে এমন কিছু না, ফুল আসার চান্স রয়েছে। কিন্তু পরবর্তী ফেব্রুয়ারি মাসের পরে যেটা এই সিজনটা, মানে মোটামুটি ধরো তোমাদের এই গাছটা বাড়তে পর্যন্ত সবাই অনেক রকম অনেক কিছু বলে, কিন্তু আমি যেটা রিয়েলিটি সেটা বলি। শোনো, যেটা সত্যি সেটাই তোমাদেরকে বলছি। এই ডালটা উঠতে মোটামুটি তোমরা বুঝতেই পারছো, মোটামুটি তো তিন মাস, যদি সবথেকে সর্বোচ্চ তিন মাসও লাগে, লাগবে না, তিন মাস লাগবে না, গ্রোথ ভালো থাকলে তিন মাস লাগবে না, যে মাসটাই লাগুক না কেন, এক মাস লাগুক, দু মাস লাগুক, তিন মাস লাগুক, এইখানে ওঠার পর যখন গাছটা নিচের দিকে ঝুলে পড়ছে, এই যে ঝুলে পড়ছে এইভাবে এইভাবে যে ঝুলে পড়ছে, তোমরা ওইখানে গাছটা দেখতে পাচ্ছ ঝুলে পড়ছে। এই ঝুলে পড়ার পরে কিন্তু নিচের দিকে যেতে যেতে যখন ওর বয়স যখন হবে মোটামুটি ছ মাস পূর্ণ হবে হবে ভাব, তখন কিন্তু তাতে ফুল আসা শুরু করবে। সেই অনুযায়ী ধরে ধরা হয়, আর যদি ছ মাসের মধ্যে ও নিচের দিকে ঝুলে পড়ে যায় তাহলে কিন্তু ফুল আসার চান্স রয়েছে মোটামুটি নভেম্বর মাসের দিকে। অক্টোবর নভেম্বর মাসে সাধারণত ফুল আসে না, অক্টোবর মাসে একবার আসে, কিন্তু নভেম্বর মাসে খুব একটা আসে না, কিন্তু সেই চান্সটা থাকতে পারে। যেহেতু নতুন গাছ সেহেতু নাও আসতে পারে, কিন্তু পরবর্তী বছরে এই গাছগুলোতে কিন্তু অবশ্যই ফুল আসবে। তো মোটামুটি ছ মাস পর্যন্ত কিন্তু আমাদের গাছগুলোতে নাইট্রোজেন জাতীয় খাবার, খোল, জল অবশ্যই দু সপ্তাহ পর পর দিতে হবে। সপ্তাহে একবার ছত্রাকনাশক এবং মাসে ছত্রাক সব মানে মাসে একবার ছত্রাকনাশক এবং মাসে একবার কীটনাশক কিন্তু গাছে স্প্রে করতে হবে। আর দু সপ্তাহ অন্তর অন্তর খোল পচা জল দিতে হবে। আর কোনো ডিএপি, কোনো ধরনের এনপিকে, পটাশ, ফসফেট সার কোনো কিছু দেওয়ার দরকার নেই, শুধুমাত্র নাইট্রোজেন জাতীয় জৈব তরল খোল পচা জল, আর কোনো কিচ্ছু না, আর কোনো কিচ্ছু না। তারপর যা বললাম, ছ মাস পর্যন্ত পূর্ণ হবে, ছ মাস থেকে ছ মাসের মধ্যে গাছটা নিচের দিকে ঝুলে পড়বে। তারপর এটাতে কিন্তু মোটামুটি ফুল আসার একটা চান্স রয়েছে, কিন্তু ফুল আসার আগে পর্যন্ত ছ মাস কিন্তু আমাদেরকে শুধুমাত্র ওই পরিচর্যাটাই করতে হবে। আর একটা কথা বলছি তোমাদের বারবার, একটাই ডাল থাকবে, একটা ডালে কিন্তু বেশি ডাল রাখার চেষ্টা করবে না। তোমরা ভাববে হয়তো বেশি ডাল থাকলে বেশি ফুল হবে, বেশি ডাল হবে। বেশি ডাল কিন্তু রাখতে হবে ওই রিংয়ে ওঠার পর। ছ মাস পরে কী পরিচর্যা করতে হবে সেটা নিয়ে আমি অনেক ভিডিওতে বলেছি, ফুল আসার আগে কী করতে হবে সেটাও বলেছি। তো মোটামুটি এই ছ মাস পর্যন্ত কিন্তু আমাদেরকে এই ডালটাকে এই উপরে উঠে এই রিং থেকে নিচের দিকে ঝুলিয়ে দিতে হবে, ওই পাশটায় বা যেদিকে হোক না কেন। তো ছয় মাস পর্যন্ত কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। আর শুধুমাত্র একটাই ডাল এখান থেকে উঠবে, একটা ডাল উঠলে সেই একটা ডালটা এবার উপরে ওঠার পর তখন কিন্তু অনেক ডাল বানানো যায়, সেটা পরের বিষয়, কিন্তু ছ মাস কিন্তু আমাদেরকে এটাই করতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। গাছগুলো তোমাদেরকে একটু আগে দেখালাম, কি সুন্দর আমার গাছগুলোতে ফুল আসা শুরু করেছে এই একই রকম মাটিতে, একই রকম মিডিয়া তৈরি করে। তোমাদেরকে আরেকবার রিপিট করে দিই আমি, সেটা হচ্ছে তোমরা কম্পোস্ট বা গোবর সার বা কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট যাই নাও না কোনো, সেই জৈব সারটা থাকবে ফিফটি পার্সেন্ট, বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকবে মাটি, আর যে বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকছে সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে তোমরা পনেরো থেকে কুড়ি পার্সেন্ট দাও ধানের সিদ্ধ ধানের তুষ। এছাড়া বাকি যে চার পাঁচ দশ ভাগ পাঁচ সাত ভাগ থাকবে সেটার মধ্যে তোমরা সেটা হচ্ছে নিমখোল, সর্ষে খোল, আর হচ্ছে হাড় গুঁড়ো আর শিংকুচি, আর সামান্য কয়েক কয়েক দানা হচ্ছে অনুখাদ্য সার, সেগুলো কিন্তু তোমরা গাছের গোড়ায় দিও, মিশিয়ে দিও, মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট করে মোটামুটি মাটিটাকে বসিয়ে দাও। গাছ এইটুকুনি দিয়ে কিন্তু যথেষ্ট, গাছের জন্য প্রচুর অনেক কিছু লাগে না। যারা ভাবছে যে মাটি কম হয়ে গেছে, কোনো কিছু না, মাটিতে যে মিনারেলস থাকে তা কিন্তু আমরা গাছে দিয়ে ফেলেছি, দিয়ে রেখেছি। সমস্ত গাছ কিন্তু এগুলোতে অনেক ভালো স্বাস্থ্যবান থাকে। প্রতিটা গাছে কিন্তু ফুল আসা শুরু করেছে, তোমাদের একটু আগে বললাম। আর যেটা বললাম, আমার এই বালতিটা রয়েছে, তোমাদের প্রশ্ন হতে পারে বালতিটা এখান থেকে এইটুখানি চওড়ায় রয়েছে, গলা মুখটা রয়েছে প্রায় বারো ফুট, বারো ইঞ্চি, এক ফুট, আর উপর থেকে নিচ পর্যন্ত রয়েছে দশ ইঞ্চি। এইরকম বালতিতে মোটামুটি দুটো গাছ লাগানো যায়, তিনটে গাছও লাগানো যায়, কিন্তু হচ্ছে এইগুলোতে দুটো গাছ লাগানোই ভালো হয়, স্বাস্থ্য ভালো হবে, ফুল ভালো আসবে। আমি যেভাবে বললাম তোমরা সেভাবে গাছগুলোকে ট্রিট করো, আশা করছি তোমাদের গাছগুলো কোনো ক্ষতি হবে না এবং আমার মতন অনেক ভালো সাকসেস পাবে। এছাড়া আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। চ্যানেলে আরও অনেক রকম ভিডিও দেওয়া রয়েছে এই গাছ সম্পর্কিত, ড্রাগন গাছ সম্পর্কিত, কেন ফুল আসে না, ফুল আসার আগে কী করতে হবে, ফুল আসার পরে কী করতে হবে, এই সমস্ত সব কিছু নিয়ে, কী সার দিতে হবে না দিতে হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো। এছাড়া আরও অনেক কিছু গাছের ভিডিও রয়েছে, জল বাগানের ভিডিও রয়েছে, তোমরা দেখতে পারো। দেখতেই পাচ্ছ কী সুন্দর ফুল এসছে। এটা ভিডিওর বিষয় না, তবুও বলি, এটা হচ্ছে তোমরা যে ফুলটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটি ওয়াটার লিলি, খুব সুন্দর একটা প্রজাতি। যাই হোক, এই সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকো। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে অনেক ইন্সপিরেশন পাওয়া যায়। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।